আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা একটা হাইব্রিড সোলার কন্ট্রোলার, অর্থাৎ আপনার নর্মাল যে আইপিএসগুলো আছে বাসায়, সেই আইপিএসগুলোকে হাইব্রিড করার জন্য যে ডিভাইসটা প্রয়োজন। আমাদের অনেকের বাসায় নর্মাল অ্যানালগ এবং ডিজিটাল আইপিএস আছে, অথচ হাইব্রিড না, অর্থাৎ সোলার সিস্টেম লাগাতে যাচ্ছেন, অর্থাৎ বিদ্যুৎ বিল কমাতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটি ব্যবহার করে দিনের বেলা অন্তত সরাসরি বিদ্যুৎ থেকে, সোলার থেকে আপনারা বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। সেটা প্রয়োজন অনুসারে সোলার অ্যাড করে বাসায় 200, 500, 400 ওয়াট পর্যন্ত কিন্তু করতে পারবেন, অর্থাৎ আরও বেশি প্রয়োজনে করতে পারবেন যদি আপনারা সোলার বেশি পরিমাণে দেন। যদি 500, 1500, 1000 যে পরিমাণে দেন না কেন, যেহেতু এটা 100 অ্যাম্পিয়ারের একটি কন্ট্রোলার হাইব্রিড করার জন্য, সেহেতু এটাতে আপনারা মোটামুটি 1000, 1200, 1500 পর্যন্ত ওয়াট কিন্তু প্যানেল দিতে পারবেন। তো এই এমপিপিটি, এই হাইব্রিড সোলার কন্ট্রোলারটা আমি ভিডিও করবো আরও তৈরি করে, যেহেতু আমার বাসায় আমি সরাসরি বাসায় নিয়ে এসেছি দোকান থেকে, বাসায় সেট আপ করবো। আমার বাসায় আইপিএস তো অনেক আগে থেকেই, যেহেতু এটা নরমাল আইপিএস এবং সোলার আছে আমার, আমার সোলার থেকে ইন্ডাকশন চুলাও চলে, সবগুলো বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও আসবে, তো ওইটা ওখানে কীভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আর এটা লাগানো কিছুটা সিস্টেম আমি আপনাদের জানাই দিচ্ছি, সেটা হচ্ছে এখানে আপনারা 12 ভোল্ট অথবা 24 ভোল্ট ইন করতে পারবেন ব্যাটারি। এখানে সোলার দিবেন আর এখানে আপনারা দিতে পারবেন ব্যাটারি, 12, 24 দুইটাই কাজ করে। আর এখানে এটা হচ্ছে এই লাইনটা আপনারা ডাইরেক্ট কারেন্টে দিয়ে দিবেন, আর আইপিএসের যে কারেন্টটা সেটা এখানে দিয়ে দেবেন, অর্থাৎ আইপিএসের যে এসি কর্ডটা যেটা কারেন্টে দেওয়া ছিল সেটা এখানে দিয়ে দেবেন। এই খুব সহজ। এখানে ফ্যান আছে ঠান্ডা রাখার জন্য, অর্থাৎ কন্ট্রোলারটা ঠান্ডা রাখার জন্য একটা ফ্যান আছে এখানে ডিসপ্লেতে, কিন্তু বাকি সব কিছু আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, যাদের একান্ত প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করে মেসেজ দিয়ে আপনারা বিস্তারিত জানবেন। আর এই কন্ট্রোলারটার, অর্থাৎ এই হাইব্রিড যে সিস্টেমটা, অটোমেটিক যে সোলার থেকে কারেন্ট দিবে আর যে নর্মাল আইপিএসগুলোকে, এই কন্ট্রোলারটার প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি 4000 টাকা করে। যদি একান্ত যাদের প্রয়োজন পড়ে আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।